অন্য কোনো রাজ্যে অন্য কোনো সরকার করেনি, কিন্তু এটা একমাত্র বাংলায় চলে এই প্রকল্পগুলো, যাতে গরিব মানুষরা বেঁচে থাকতে পারে এবং বেঁচে থাকা শুধু নয়, মাথা উঁচু করে বেঁচে থাকতে পারে, কারো কাছে ভিক্ষে চাইতে যাতে না হয়, মেয়ের বিয়ের জন্য আমার টাকা লাগবে, তার পাশে তার অধিকার আছে, তার পাশে তার নেত্রী আছে, তার পাশে তার মমতা ব্যানার্জি আছে। তাহলে ভোটটা কিসের জন্য হওয়া উচিত? ভোটটা কিসের জন্য হওয়া উচিত? যে মানুষ আগলে রাখবে, পড়াশোনা থেকে আরম্ভ করে সমস্ত কিছু। এবার চলে আসি শিক্ষা নিয়ে। আরেকবার বলি যে অনেক গরিব স্টুডেন্ট আছে যারা বাবা মার কাছে পয়সা নেই, স্বপ্ন আছে কিন্তু পয়সা নেই। ছেলে মেয়েরা প্রচন্ড ট্যালেন্টেড, ডাক্তার হওয়ার স্বপ্ন দেখে, ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখে, কিন্তু অর্থ নেই। আমরা সবাই জানি পয়সা লাগে, ভালো পড়াশোনা করার জন্য পয়সা লাগে, কিন্তু উপায়টা কি? পরীক্ষায় ছেলেরা আমার 100 out of 100 নিয়ে এসছে, 100% মার্কস নিয়ে এসছে, কিন্তু অর্থ নেই। কিন্তু তাদের পাশে আমাদের নেত্রী দাঁড়িয়েছে। স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে 10 লক্ষ টাকা করে লোন দেওয়া হয়, যাতে তারা নিজের মতো করে যে স্বপ্নটা দেখেছে, সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক বা যে কোনো প্রফেশন হোক, সে সেই লোনটা নিয়ে তাদের স্বপ্নটা পূরণ করতে পারে, কি আগামী দিন পড়াশোনা করে বাংলাকে তারা এগিয়ে নিয়ে যাবে। কারণ যত বেশি দেশ শিক্ষিত হবে, যত বেশি দেশের মানুষ শিক্ষিত হবে, যত বেশি দেশের যুবকরা শিক্ষিত হবে, অত বেশি বড় আমার দেশটা হবে, অত বেশি মান সম্মান বিদেশে আমার দেশটা পাবে, অত বেশি চাকরি বাড়বে, কারণ তারাই গিয়ে চাকরিটা নিয়ে আসবে, তারাই গিয়ে ব্যবসা করে প্রফেশনে গিয়ে দেশের মান সম্মানটা বাড়াবে। তাহলে আপনারা বলুন কাকে ভোটটা দেবেন? যে নেত্রী সবাইকে নিয়ে চলে, সবাইকে নিয়ে ভাবে, তাকে না যারা শুধু ধর্মের রাজনীতি করে তাকে? আমার কোনো শত্রু নেই। আমি আমার দলের কথা বলছি বলে বাকি দল আমার শত্রু না, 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 না। আমরা কোনো যুদ্ধ করতে নামিনি। এখানে শর্মিলা জেতার পর বর্ডারে যাবে না লড়াই করার জন্য, না। এখানে জেতার পর আপনাদেরকে কিভাবে ভালো রাখবে সেটাই ও ভাববে, সেটাই ও করবে। তো আমি এটা বলছি, তার মানে এটা নয় সবাই আমার শত্রু বা অন্য দল আমার শত্রু, না, না, না। এই নির্বাচনটা হচ্ছে যে কাজ করবে, যে কাজ করবে মানুষের বিশ্বাস পাবে, যে বিশ্বাস পাবে সেই ভোটে জিতবে। এবং বিশ্বাস করুন, গত এক মাস ধরে দলের হয়ে আমি মোটামুটি সবকটা সিট বলবো না, বাট 80% সিটে আমি গিয়ে দলের হয়ে প্রচার করেছি। মানুষ যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, যত বছর যাচ্ছে, এইটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে কোন দলটা কি চায়। আমি বেশি কথা বলবো না অন্য দল নিয়ে, আমি আমার দলের কথা বলবো। আমার দলটা চায় যে মানুষ কিভাবে ভালো থাকে, মানুষকে কিভাবে বাঁচানো যায়, মানুষকে কিভাবে আগলে রাখতে পারা যায়, এটাই আমার দলের নীতি।
আইডিওলজি। এবার আপনারা সবাই জানেন যে 100 দিনের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে। নিশ্চয়ই শুনেছেন তো, 2-3 বছর আগে, 3 বছর ধরে কেন্দ্র সরকার 100 দিনের টাকা আটকে রেখেছে। আমি প্রশ্ন করেছিলাম সংসদে কে সবচেয়ে বেশি ভুয়ো জব কার্ড কোন স্টেটে আছে আর কত সংখ্যায় কত। আপনারা শুনলে অবাক হবেন উত্তরটা, এটা তারাই বলেছে সবচেয়ে বেশি ভুয়ো জব কার্ড, সবচেয়ে বেশি ভুয়ো জব কার্ডটা আছে উত্তরপ্রদেশে, 3 লাখের চেয়েও বেশি। সেখানে প্রথম 3 শ্রেণীতে বাংলা পড়ে না, পশ্চিমবঙ্গ পড়ে না। 3 লক্ষ হচ্ছে হাইয়েস্ট যেখানে ভুয়ো জব কার্ড। এবং বাংলার সংখ্যাটা আপনারা শুনবেন কত? বাংলার সংখ্যাটা হচ্ছে মাত্র 5,000। কোথায় 3 লক্ষ, কোথায় 5,000, কিন্তু 100 দিনের টাকাটা আটকিয়ে রেখেছে বাংলা। যত চাই যে সবচেয়ে বেশি চুরি করে বসে আছে মাথার উপরে 1 নম্বর হয়ে ভুয়ো জব কার্ড নিয়ে, তার বিরুদ্ধে কোনো তদন্ত নেই, তাদেরকে কোনো শাস্তি নেই, তাদেরকে কিছু নেই। এবং যেখানে মানুষ মা মাটি মানুষকে সরকারকে বেছে নিয়েছে 2021-এ, তার বিরুদ্ধে সমস্ত কিছু, সমস্ত কিভাবে একে আটকানো যায়, কিভাবে তাদের টাকাকে আটকানো যায়, কখন জিএসটি টাকা আটকানো হয়েছে, কখন 100 দিনের টাকা আটকানো হয়েছে। আমি বলছি যদি বিচার করতে হয় তাহলে এইটা কেন বিচার করা হয় না? যে সবচেয়ে বেশি চুরি করেছে ভুয়ো জব কার্ডে, সবচেয়ে বেশি রেশন দুর্নীতি, মানে সবচেয়ে বেশি বোগাস রেশন কার্ড, ভুয়ো রেশন কার্ড, সেটাও কিন্তু বাংলায় নেই, কিন্তু সেটাও অন্য রাজ্যে আছে। যাকে আমি কোনো রাজ্যের নাম নিয়ে তাদেরকে ছোট করতে চাইছি না নিজের লাভের জন্য, কিন্তু নিজের নামের জন্য বললাম। তাহলে কেন আমাদের 100 দিনের টাকাটা আটকানো হলো? 3 বছর ধরে আটকিয়ে রেখেছিল আমাদের 100 দিনের টাকা। এবং 100 দিনের কাজ করে কারা? যারা দিন আনে দিন খায়, অত্যন্ত গরিব মানুষ, মানে তাদের 100 দিনের রোজগার দিয়ে তাদের নতুন বছর কাটায় তারা হয়তো, তাদের ঈদ, তাদের দুর্গাপুজো, তাদের দিওয়ালি, তাদের স্বপ্ন, তাদের ছেলে মেয়েদের পড়াশুনো থেকে আরম্ভ করে সমস্ত কিছু এই 100 দিনের রোজগার দিয়ে। 2.5 বছর ধরে সেই রোজগারটা বন্ধ, কারণ কেন্দ্র সরকার সেই টাকাটা আটকিয়ে রেখেছে। দিদি চাইলে এই প্রতিশ্রুতি দিতেই পারত যে আপনারা আমাকে ভোট দিন, 100 দিনের টাকাটা ভোট যে আমরা জেতার পর সেই 100 দিনের টাকাটা রাজ্য সরকার দেবে। না, আমাদের সরকার সেটা করেনি। আমাদের সরকার এই 100 দিনের টাকাটা 2 বছর ধরে, 2.5 বছর ধরে আটকে রেখেছিল, সেই 100 দিনের টাকাটা ভোটের আগে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিয়েছে, যাতে তাদেরকে কারো কাছে হাত পাততে না হয়। এইটাই তো সরকারের কাজ। সরকারের কাজ কি? যে মানুষকে বাঁচিয়ে রাখবে, মানুষকে আগলে রাখবে। এইবার আপনারা বলুন যে কোন সরকারকে আপনারা ভোটটা দেবেন। আমি যেটা বলছি, ভোটটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, কিন্তু প্রশ্ন করবেন না, প্রশ্ন করবেন না যে কেন আমরা ভোটটা।